যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে গার্মেন্টস কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কতগুলো গার্মেন্টস কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবেন, কারণ গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি channel24.com এর ভিতরে রয়েছি। তাদের এই ওয়েবসাইটে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন অনির্দিষ্টকালের জন্য বন্ধ 54 পোশাক কারখানা। তো বুঝতেই পেরেছেন বিশাল আকারে পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কি কি কারণে পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে এবং কোন কোন জায়গার পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে তারা তুলে ধরেছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দাবি দেওয়া নিয়ে শ্রমিক বিক্ষোভের জেরে সাভার, আশুলিয়া ও জিরানি শিল্প এলাকায় 114টি পোশাক কারখানা বন্ধ হয়ে পড়েছে। এর মধ্যে গাজীপুরে 3টি কারখানা রয়েছে। এসব কারখানার মধ্যে 54টি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ, বাকি 57টি কারখানা ছুটি ঘোষণা করা হয়েছে। তো বুঝতেই পেরেছেন, বুধবার 11 সেপ্টেম্বর বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির বিজিএমইএ এক পরিচালক এ তথ্য নিশ্চিত করেছে। বিজিএমইএ এর এক সহসভাপতি জানান, চলমান পরিস্থিতি নিয়ে আজ বুধবার বিকেলে আশুলিয়া পোশাক কারখানার মালিকদের সঙ্গে সংগঠনের নেতাদের বৈঠকের কথা রয়েছে। বিজিএমইএ এর নেতারা মঙ্গলবার পর্ষদ সভা করে বুধবার কারখানা খোলা রাখার সিদ্ধান্ত নেন। তবে নেতাদের একটি অংশ আশুলিয়ার মালিকদের সঙ্গে আলোচনা করে শ্রম আইনের নির্দিষ্ট ধারায় কারখানা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী আজকে কারখানা খোলা হয়নি। এদিকে ঢাকার সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে আজ বুধবার সকালে নির্দিষ্ট সময় অধিকাংশ কারখানায় শ্রমিকেরা কাজে যোগ দিয়েছেন। তবে কারখানায় উপস্থিত হওয়ার পরও কাজ না করায় 57টি কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এছাড়া শ্রম আইনে 13(1) ধারায় 54টি কারখানা বন্ধ হয়, অর্থাৎ এসব কারখানার শ্রমিকেরা কাজ না করে মজুরি পাবেন না। এ বিষয়ে শিল্পাঞ্চল পুলিশ 1 এর পুলিশ সুপার মোহাম্মদ সরওয়ার আলম বলেন, যারা পাচ্ছেন তারা কারখানা চালাচ্ছেন, আর যারা পারছেন না কারখানা ছুটি দিয়ে দিচ্ছেন। তবে শিল্পাঞ্চলে কোথাও থেকে কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। এরপর দেখতে পাচ্ছেন আগের দিন মঙ্গলবার অধিকাংশ শ্রমিক কাজে যোগ দিলেও দুপুরের পর অনেক কারখানায় অসন্তোষ দেখা দেয়। 32টি কারখানার শ্রমিকরা কাজ বন্ধ করে ভেতরে বসে থাকেন। এক পর্যায়ে কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করলে তারা বেরিয়ে যান। কারখানা মালিকরা জানান, এরই মধ্যে শ্রমিকদের বেশ কিছু দাবি মেনে নেওয়া হয়েছে। আশুলিয়ায় 42টি কারখানা বন্ধ ছিল। এছাড়া গাজীপুরে 25টি কারখানায় কাজ হয়নি শ্রমিক বিক্ষোভের কারণে। এতদিন বেতনের দাবিতে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন। গতকাল এখানে বেতন দেওয়ার কথা ছিল। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানান, অর্থ নগদ করাতে না পারায় শ্রমিকদের বেতন দেওয়া সম্ভব হয়নি। আশুলিয়ার জিরাবো, নিশ্চিন্তপুর, নরসিংহপুর, সরকার মার্কেট, জামগড়া, বাইপাইল সহ আশপাশ এলাকায় ছিল যৌথ বাহিনীর টহল। সকালে দেখতেই পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে শ্রমিকেরা কারখানায় প্রবেশ করেন, তবে কিছু কারখানার ফটকে লাগানো রয়েছে বন্ধের নোটিশ। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, এই বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে সাথে সাথে আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।